ঢাকাই চলচ্চিত্রের ইতিহাসে এক অবিশ্বাস্য নাম ছুটির ঘন্টা। এই সিনেমাটি দেখেনি বা এতে খোকা চরিত্রে মাস্টার সুমনের অভিনয়ে আবেগ আপ্লুত হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। রাজ্জাকের দপ্তরি চরিত্রের অভিনয়ও ছিল চমকপ্রদ, কিন্তু মাস্টার সুমনের খোকা চরিত্রই এই সিনেমার প্রাণ। স্কুল ছুটির পর বাথরুমে আটকে পড়া ছোট্ট খোকার করুণ পরিস্থিতি এবং শেষে তার মর্মান্তিক মৃত্যু ছিল সিনেমার সবচেয়ে হৃদয় বিদারক অংশ। স্বপ্নের মাঝে আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি এর অসাধারণ উপস্থাপন হোক বা বেড়াতে যাবার আকুতি জানিয়ে একদিন ছুটি হবে অনেক দূরে যাব গানের এখনো বিস্ময়করভাবে আবেদন অটুট রাখাই হোক, ছুটির ঘন্টা আমাদের মনকে একই সাথে ভালো লাগা এবং ক্লাইম্যাক্সের বিষণ্ণতায় ডুবিয়ে রাখে। অনেকে হয়তো জানেন না, ছুটির ঘন্টা সিনেমাটি নারায়ণগঞ্জের একটি স্কুলে ঘটেছিল এমন এক সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। সিনেমাটি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী সহ স্কুলের দপ্তরি, পিয়ন, দারোয়ান এবং পরিচ্ছন্নতা কর্মীদের সচেতন করা। সেই সময় এই সিনেমাটি সমাজে একটি বড় প্রভাব ফেলেছিল। সবার মধ্যে সচেতনতা বৃদ্ধির ফলে পরবর্তী সময়ে এমন মর্মান্তিক ঘটনার পুনরাবৃত্তি হয়নি। ছুটির ঘন্টা আমাদের চলচ্চিত্রের একটি মাইল ফলক, যেখানে এক শিশু অভিনেতার অসাধারণ অভিনয় আর হৃদয়স্পর্শী গল্পের মাধ্যমে সামাজিক সচেতনতা সৃষ্টি করা হয়েছিল। এই সিনেমাটি ঢাকাই চলচ্চিত্রের একটি কালজয়ী সৃষ্টি হিসেবে চিরকাল স্মরণীয় থাকবে।